যে পক্ষটি ইসলামের নামে রাজনীতি করে, 5 তারিখের পরে পিআর পদ্ধতি, এই পদ্ধতি নামে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই দেশের নির্বাচনকে পিছিয়ে দিয়ে আরেকটি ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্রে লিপ্ত, তারা প্রতিটি ঘরে ঘরে তাদের মহিলা কর্মী নামিয়ে তারা এখনই ভোট খোঁজা শুরু করেছে। বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটি দল। বিএনপির লোকজনের শৃঙ্খলাবোধের কারণেই আজকে তারা এই সুযোগ পেয়েছে। একটা মিটিং করতে গেলেও আমরা শৃঙ্খলা পাই না, তারা কিন্তু সুশৃঙ্খল একটা দল। এই কারণে তারা মিথ্যাকে প্রতিষ্ঠিত করতেও তাদের জন্য সহজ হয়। সেই জন্য বিএনপির নেতৃত্বের কাছে জনগণের অনেক প্রত্যাশা। জিয়ার সৈনিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌরসভা বিএনপির উদ্যোগে আজকে নবনির্বাচিতদের শুভেচ্ছা বিনিময়ের এই অনুষ্ঠানে এখানে উপস্থিত সাবেক বিএনপির সভাপতিবৃন্দ এবং মঞ্চে উপস্থিত বিভিন্ন সময়ে বিএনপির দায়িত্ব পালন করত নেতৃবৃন্দ সহ মঞ্চের সামনে উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ বিভিন্ন ত্যাগী নেতাকর্মী এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শহীদ জিয়ার আদর্শে গড়া জাতীয়তাবাদী দল বিএনপির 20 তারিখের কাউন্সিলে সবার উপস্থিতিতে ভোটারদের ভোটদানের মাধ্যমে আমরা নির্বাচিত হয়ে আসছি। এই নির্বাচিত হয়ে আসার পূর্ব শর্ত ছিল এই কাউন্সিল হচ্ছে বিগত দিনে বিএনপির যত গ্রুপিং, লবিং, এমপি প্রার্থীদেরকে নিয়ে তাদের অনুসারীদের বিচ্ছিন্নভাবে চলা এবং বিভিন্ন নেতৃত্বের বিভাজনের মধ্য দিয়ে এগিয়ে আসা একটি সংগঠনকে ঐক্যবদ্ধ করে আগামী দিনে পথ চলার জন্য একটি কাউন্সিল হয়েছে। সেই কাউন্সিলে আমরা বিভিন্ন জন প্রতিদ্বন্দ্বিতা করেছি। আমাদের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে সম্পর্কের কোনো অবনতি হয় নাই। আমরা যারা যে যে পদে প্রতিদ্বন্দ্বিতা করছি, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমেই আমরা আমাদের নির্বাচন পর্ব শেষ করেছি। আমরা আশা করি আগামী দিনে আপনারাও আমাদের এক একজন নেতা হয়ে, এক একজন কর্মী হয়ে প্রত্যেক এলাকায়, ওয়ার্ডে সবার সাথে সম্পর্ক পুনঃস্থাপন করে এবং সৌন্দর্য বৃদ্ধি করে আগামী দিনে বিএনপির রাজনীতিকে একসাথে করে বিএনপির হাতকে শক্তিশালী করবেন। কি জন্য করবেন আপনারা জানেন, 5 তারিখের আগে এই দেশে একটি ফ্যাসিবাদ জগদ্দল পাথরের মতো এই দেশের মানুষের বুকে চেপেছিল। আল্লাহর রহমতে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, 17 বছরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, অনেকের আত্মহতির মধ্য দিয়ে, অনেকের শরীরের অঙ্গহানির মধ্য দিয়ে এই দেশে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে সেই ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে। যাদের কারণে এই ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে, আমি তাদের, যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি, যারা অসুস্থ হয়েছেন, অ্যাক্সিডেন্ট হয়েছেন, যারা অঙ্গহানি হয়েছেন তাদের সুস্থতা কামনা করি। আগামী দিনের নির্বাচনকে আপনারা যেভাবে সহজ মনে করেন সেভাবে সহজ হবে না। আমরা আমাদের কাউন্সিল নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলাম, আর একটি পক্ষ, যে পক্ষটি ইসলামের নামে রাজনীতি করে 5 তারিখের পরে পিআর পদ্ধতি, এই পদ্ধতি নামে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই দেশের নির্বাচনকে পিছিয়ে দিয়ে আরেকটি ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্রে লিপ্ত, তারা প্রতিটি ঘরে ঘরে তাদের মহিলা কর্মী নামিয়ে তারা এখনই ভোট খোঁজা শুরু করেছে। ইসলামের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে মানুষকে ছলচাতুরি করে বুঝিয়ে আনা একটা সহজ বিষয়। এই সহজ বিষয়টাকে তারা পুঁজি করে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে মহিলাদেরকে বুঝিয়ে তাদের দলে ভোট দেওয়ার জন্য চেষ্টা করে। আপনারা সেই জায়গায় সজাগ থাকবেন, আপনাদের ফ্যামিলিতে যাতে এই জাতীয় সুবিধাবাদী চরিত্রের লোক ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। তারা এই শত্রুতামি এখন থেকে নয়। বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী একটি দল। তাদের রাজনৈতিক পলিসি হলো, আওয়ামী লীগ যেহেতু এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারা কবে কখন ফিরে এসে আবার রাজনীতিতে প্রতিষ্ঠিত হবে সেটা একমাত্র উপরওয়ালাই জানে। আশা করি সেটা সহজ হবে না। যদি এই মূল্যবোধের দলটিকে তারা ষড়যন্ত্র করে যদি পিছিয়ে দিতে পারে, মানুষের কাছ থেকে বিমুখ করে দিতে পারে, তাহলেই তাদের একমাত্র ক্ষমতা যাওয়ার পথটা পরিষ্কার হবে। তারা সেই মিশন নিয়ে বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচারে লিপ্ত, বিভিন্ন ফেসবুক থেকে আরম্ভ করে বিভিন্ন সেক্টরে তারা টাকা খরচ বিনিয়োগ করে বিএনপির বিরুদ্ধে অপবাদে লিপ্ত, বিএনপি চাঁদাবাজি করে, দখলবাজি করে। কিন্তু মূলত দেখেন বিএনপির লোকজনের এই শৃঙ্খলাবোধের কারণেই আজকে তারা এই সুযোগ পেয়েছে। একটা মিটিং করতে গেলেও আমরা শৃঙ্খলা পাই না, একটা আলোচনা করতে গেলেও শৃঙ্খলা পাই নাই। তারা কিন্তু সুশৃঙ্খল একটা দল। এই কারণে তারা মিথ্যাকে প্রতিষ্ঠিত করতেও তাদের জন্য সহজ হয়, কারণ তারা সুশৃঙ্খল। অতএব আপনাদেরকে বলছি, তাদেরকে প্রতিহত না করলে এদেশের ভবিষ্যৎ আগামী দিনে অন্ধকারে নিমজ্জিত হবে। তারা ষড়যন্ত্র যে মিলে জাল বুনেছে, এই জাল এই দেশের জনগণকে প্রতিহত করতে হবে। সেই জন্য বিএনপির নেতৃত্বের কাছে জনগণের অনেক প্রত্যাশা, আমরা যেন এই ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় জনগণের ভোটের মাধ্যমে নিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা করি। তারপরে রামগঞ্জের বিএনপি আপনারা দেখেছেন, আমরা ভোটের পরে বিচ্ছিন্নভাবে লোকজন আমাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে চেয়েছে, দেখা করতে চেয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এখন থেকে যা করব আমরা একত্রিত হয়ে সুশৃঙ্খলভাবে সিদ্ধান্ত নিয়ে করব। তারই ফলশ্রুতিতে আজকের আপনাদেরকে এই কষ্ট দিয়ে এখানে আনা। এই কষ্টের বিনিময়ে আপনারাও একটা জিনিস দেখে গেছেন, রামগঞ্জ পৌর বিএনপি এক এবং ঐক্যবদ্ধ। আমরা আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি, আপনাদের ভোটের এই মূল্যায়নের সম্মান আমাকে বিএনপির আমানত হিসাবে যতক্ষণ পর্যন্ত আমি চেষ্টা করব আমার জীবন দিয়ে হলেও সেটা রক্ষা করার। আমাদের আচরণে হয়তো অনেকে কষ্ট পেতে পারেন, সেটাও সংগঠনের জন্য। আমাদের কথাবার্তা অনেক সময় অনেকে কষ্ট হতে পারেন, সেটাও সংগঠনের জন্য। আমি ব্যক্তি হিসাবে কারোর সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই, সংঘাত নেই। যদি দলের স্বার্থে কখনো কোনো আচরণের ব্যত্যয় ঘটে, সেটা ধরে নেবেন দলের স্বার্থে। পরক্ষণে এসে বলবেন যে আপনার এই আচরণটা ভালো হয় নাই, তখন শুনে যদি মনে করেন যে আমি সঠিক ব্যাখ্যা দিতে পারি, সেটা তখন বিচার বিশ্লেষণ করে আমাকে ভালো খারাপ জানার চেষ্টা করবেন, এর আগে নয়। আমরা বিএনপি করি, শহীদ জিয়ার আদর্শে গড়া একটি দল, তারেক জিয়ার 31 দফার মধ্যে বাংলাদেশের সকল উন্নতির এবং সকল কর্মসূচির বিষয়ে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার সকল কিছু নির্ভর করে। আপনারা 21 দফাটা সবাই যেহেতু বিএনপি করেন একবার হলেও দেখবেন, দেখলে এই দেশের জনগণকে আপনারাও সুন্দরভাবে বোঝাতে সক্ষম হবেন। আমি আজকে আপনাদেরকে এখানে আশ্বস্ত করতে চাই, বিএনপির অঙ্গ সংগঠনের যারা আছে তারাও আমাদের ভোটে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমাদের সম্মেলনে কে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য প্রশাসনিক অবস্থান থেকে, প্রিন্ট মিডিয়া থেকে এবং আমাদের বিএনপির যারা ভোটার নয় সেই ভাইদের কাছ থেকেও আমরা অনেক সহযোগিতা পেয়েছি। তাই সর্বস্তরের সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে একটি সুশৃঙ্খল বিএনপি গড়ার প্রত্যয় নিয়ে এবং গ্রুপিং মুক্ত একটি বিএনপি গড়ার প্রত্যয় নিয়ে সকল নেতৃত্বের প্রতি সম্মান রেখেই আমরা আমাদের আগামী দিনের পথ চলব। নেতৃবৃন্দের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আমাদেরকে সুন্দর এবং সঠিক পরামর্শ দিয়ে পরিচালিত করবেন। আমরা আপনাদের ভালো পরামর্শ অবশ্যই গ্রহণ করব। আমরা আপনাদের মাঝে আমাদের মাঝে কোনো গ্যাপ নাই, আমরা একই সূত্রে গাঁথা। আপনাদের কাছে ভালো প্রত্যাশা রেখেই আমি আগামী দিনের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্য শেষ করার পূর্বেই আমি বলতে চাই, আমরা সবাই জিয়ার সৈনিক। এই জিয়ার সৈনিকরা আগামী দিনে বাংলাদেশে একটি সুন্দর সুশৃঙ্খল যেই নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে সবাই আন্তরিকতা নিয়ে ভোট করে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে তারেক জিয়াকে এদেশের প্রধানমন্ত্রী হিসাবে আমরা দেখার প্রত্যাশা রাখি। সেই প্রত্যাশার জন্যই আপনারা আরও কিছুদিন কষ্ট করতে হবে। সেই কষ্টের সুফল যদি আমরা ঘরে নিতে পারি, তাহলে আমাদের সবার জন্যই আসলে একটি অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যৎ অপেক্ষা করছে। সেই অন্ধকারাচ্ছন্ন ভবিষ্যতের দিকে যাতে আমরা না যাই, সেই প্রত্যাশা করি। সেই প্রত্যাশা রেখেই আমি আগামী দিনে শহীদ জিয়ার অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া বীরের বেশে ফিরে আসুক বাংলাদেশে। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়া জিয়া জিয়াউর রহমান, লও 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 সালাম। তারেক রহমান বাংলাদেশের প্রাণ, তারেক রহমান, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।